নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে একটা নতুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি ধুয়ে রাখা 500 গ্রাম চিকেন নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এখানে 100 গ্রাম দই নিয়ে নিয়েছি, সেটা আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই দইটা দিয়ে দেব। এবার আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে মেখে নেব মাংসের সাথে। আমার মাংসের সাথে সব কিছুকে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমি উনুনটা জেলে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে আমি একটা মশলা তৈরি করে নেবো। প্রথমে জিরেটা দিয়ে দিলাম শুকনো খোলায়। এবার আমি জিরেটা ভালো করে ভেজে নেব। এবার আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। বন্ধুরা, এবার আমার তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি একটু নেড়ে নিলাম তেলটা। এবার এর মধ্যে কিছু গরম মশলা আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। তারপর এতে কেটে রাখা কুচনো পেঁয়াজ এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না। এই মুহূর্তে আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। এর মধ্যে এই যে মশলাটা লেগে রয়েছে, এর মধ্যে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার বাটি ধুয়ে রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষাতে হবে।
এবার আমি এর মধ্যে কিছু লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার আমি এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এবার কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। খুলে একটুখানি নাড়াচাড়া করব ভালো করে। আর একটু মাংসটা সেদ্ধ হবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি হামালদিস্তার মধ্যে ভেজে রাখা জিরেটা দিয়ে নিলাম, দিয়ে এবার গুঁড়ো করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা কাজু বেটে রেখেছি একদম শুকনো করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটাটা। সামান্য বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম কাজু পেস্টটা দিয়ে। আমি এই হাতে একটু কাসুরি মেথি নিয়ে নিয়েছি, কাসুরি মেথিটা ডলে ভালো করে এই মাংসটার মধ্যে আমি দিয়ে দেবো। এবার ওই ভেজে রাখা জিরে গুঁড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো একটু, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাংস দিয়ে খুব সুন্দর গন্ধ ছেড়েছে আর তেলও ছেড়েছে সুন্দরভাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দই চিকেন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দই চিকেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।